নামাজ নামাজ বলে সবাই, নামাজ তো আর পড়ে না। মসজিদ আল্লাহর ঘর জানে, মসজিদের কাছে যায় না। নামাজ নামাজ বলে সবাই, নামাজ তো আর পড়ে না। মসজিদ আল্লাহর ঘর জানে, মসজিদের কাছে যায় না। নামাজের কথা বললে তারা করে যে তাল বাহানা, নামাজের কথা বললে তারা করে যে তাল বাহানা। MuslimTomraMosjideJao না, নামাজ পড়ো না, MuslimTomraMosjideJao না। নামাজ পড়বে যে জন পাবে সে জন জান্নাতেরই ঠিকানা, পড়বে যে জন পাবে সে জন জান্নাতেরই ঠিকানা। MuslimTomraMosjideJao না, নামাজ পড়ো না, MuslimTomraMosjideJao না। নামাজ না পড়িয়া ভুল করতেছ, হাসরে পাইবে না কুল, পার হইতে হবে তোমার পুলসিরাতের ওই পোল। নামাজ না পড়িয়া ভুল করতেছ, হাসরে পাইবে না কুল, পার হইতে হবে তোমার পুলসিরাতের ওই পোল। মাস্তি করে জীবন কাটাও তোমরা কি আর মরবা না? MuslimTomraMosjideJao না, নামাজ পড়ো না, MuslimTomraMosjideJao না। নবীজির উম্মত তোমরা নবীর সুন্নাত মানো না, রোজ হাসরে শেষ বিচারে সাফায়াতে পাইবা না। নবীজির উম্মত তোমরা নবীর সুন্নাত মানো না, রোজ হাসরে শেষ বিচারে সাফায়াতে পাইবা না। MuslimTomraMosjideJao না, নামাজ পড়ো না, MuslimTomraMosjideJao না। নামাজ নামাজ বলে সবাই, নামাজ তো আর পড়ে না। মসজিদ আল্লাহর ঘর জানে, মসজিদের কাছে যায় না। নামাজ নামাজ বলে সবাই, নামাজ তো আর পড়ে না। মসজিদ আল্লাহর ঘর জানে, মসজিদের কাছে যায় না। নামাজের কথা বললে তারা করে যে তাল বাহানা, নামাজের কথা বললে তারা করে যে তাল বাহানা। MuslimTomraMosjideJao না, নামাজ পড়ো না, MuslimTomraMosjideJao না।